হ্যালো চাকরি প্রার্থী বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডে অলরেডি একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেছে। বাংলাদেশ যে সকল প্রার্থীরা পানি উন্নয়ন বোর্ডের নিয়োগের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন তাদের জন্য একটি সুন্দর একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেছে কিছুক্ষণ আগেই। তো এটারই সকল ডিটেলস নিয়ে আজকে আলোচনা করে কিভাবে আবেদন করবেন, কত টাকা খরচ হবে, কি কি পদ রয়েছে। ডিপ্লোমা সিভিল ইঞ্জিনিয়ারিং চার বছর মেয়াদি কোর্স কমপ্লিট আছে তাদের জন্য অবশ্যই এটি সুখবর, এবং যারা বিএসসি করেছেন, সিভিল ইঞ্জিনিয়ারিং বিএসসি কমপ্লিট করা আছে তাদের জন্য এটি অনেকটাই বিশাল একটি নিয়োগ। তো চলুন আজকের কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করি। তো দেখতেই পাচ্ছেন বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডে নিয়মিত যে সকল পদ নিয়ে আলোচনা, সেই সকল পদ নিয়ে আজকে আলোচনা করব। ফার্স্টে যে পদটি রয়েছে সেটি হচ্ছে উপসহকারী প্রকৌশলী পৌর। তো এখানে নবম গ্রেডের একটি জব, এখানে বেতন স্কেল হবে বাইশ হাজার টাকা থেকে শুরু করে তিপ্পান্ন হাজার তিপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত। তো এখানে পদ সংখ্যা পঞ্চাশটি। আপনি কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে এমনি প্রকৌশল, পানি সম্পদ এবং কৃষি প্রকৌশল বিষয়ে স্নাতক ডিগ্রি অথবা উল্লেখিত বিষয়ে assistant member of A O B পরীক্ষার এ লেভেল এবং বি লেভেল পরীক্ষায় উত্তীর্ণ হলে এখানে আবেদন করতে পারবেন। তবে যে সকল শর্ত রয়েছে, শিক্ষকতা জীবনে কোনো তৃতীয় শ্রেণী বিভাগ এখানে গ্রহণযোগ্য হবে না। অবশ্যই এমএস ওয়ার্ড, পাওয়ার পয়েন্ট এবং এক্সেল কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। তো পরবর্তী যে পদটি আছে সেটি নিয়ে আলোচনা করি। দ্বিতীয় পদ সহকারী পরিচালক প্রশাসন। এখানে এটাও নবম গ্রেডের একটি জব, ছয়জন লোক নেওয়া হবে এখানে। তো এখানে বেতন স্কেল বাইশ হাজার টাকা তিপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক সহ স্নাতকোত্তর ডিগ্রি, তবে তবে শর্ত শিক্ষকতা জীবনে কোনো তৃতীয় শ্রেণী বিভাগ এখানে এখানে অবশ্যই গ্রহণযোগ্য হবে না। এমএস ওয়ার্ড, পাওয়ার পয়েন্ট এবং এক্সেল কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে অবশ্যই। তো সবথেকে বড় নিয়োগ যেটি সেটি হচ্ছে উপসহকারী প্রকৌশলী শাখা কর্মকর্তা পৌর। তো এখানে দশম গ্রেডের একটি জব, এখানে বেতন স্কেল হবে ষোলো হাজার টাকা থেকে শুরু করে আট আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা পর্যন্ত। কোনো এখানে যে শিক্ষাগত যোগ্যতাটা প্রয়োজন হবে, কোনো স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান হতে পৌর প্রকৌশল বিষয়ে ডিপ্লোমা, সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে ডিপ্লোমা এবং যে শর্ত শর্ত যেটা রয়েছে আপনার কোনো বিষয়ে মানে জীবন শিক্ষকতা জীবনে কোনো তৃতীয় শ্রেণী এখানে গ্রহণযোগ্য হবে না। অবশ্যই কম্পিউটার চালানো, ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। তো যারা ডিপ্লোমা ধারী আছেন এবং ডিপ্লোমা চার বছর মেয়াদে কোর্স কমপ্লিট করছেন তারা অবশ্যই এখানে আবেদন করতে পারবেন। অনেক বড় একটি নিয়োগ, অনেক বড় একটি অপরচুনিটি আপনাদের জন্য। তো চার নম্বর যে যে পদটি রয়েছে সেটা হচ্ছে উপসহকারী প্রকৌশলী যান্ত্রিক, মানে এখানে ইলেকট্রিক্যাল যারা ডিপ্লোমাধারী আছেন তারা এখানে আবেদন করতে পারবেন। এটা দশম গ্রেডের একটি জব, ষোলো হাজার থেকে আঠারো আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা পর্যন্ত এখানে বেতন স্কেল হবে। তো বাইশটি পদে এখানে আবেদন করা যাবে। কোন স্বীকৃত ইনস্টিটিউট ইনস্টিটিউট হতে যন্ত্র প্রকৌশল, তড়িৎ প্রকৌশল বা শক্তি প্রকৌশল বিষয়ে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং। এখানেও শর্ত যেটা রয়েছে সেটাতে শিক্ষাগত জীবনে কোনো তৃতীয় শ্রেণী এখানে গ্রহণযোগ্য হবে না। অবশ্যই কম্পিউটার দক্ষতা থাকতে হবে, এমএস ওয়ার্ড, এক্সেল, কম্পিউটার চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। তো পাঁচ নাম্বার যে পদটি রয়েছে সেটা হচ্ছে হিসাব রক্ষক। বেতন বেতন স্কেল এখানে গ্রেড, বেতনের গ্রেড হচ্ছে বারো, এখান থেকে এগারো হাজার ছয় সাতাশ হাজার তিনশো টাকা পর্যন্ত। তো এখানে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য অনুষদে কোনো বিষয় স্নাতকোত্তর সমমান ডিগ্রি, তৃতীয় শ্রেণী, এখানেও এই বিষয়ে তৃতীয় শ্রেণী আপনার শিক্ষাগত জীবনে কোনো তৃতীয় শ্রেণী এখানে গ্রহণযোগ্য হবে না। তো পরবর্তী যে পদটি রয়েছে সেটি হচ্ছে হিসাব হিসাব করণিক। এখানে হচ্ছে আটাত্তরটি, আট এখানেও অনেকগুলো লোক নেওয়া হবে, আটাত্তরটি পদ। এখানেও ষোলো গ্রেডের একটি জব, এখানে নয় হাজার তিনশো টাকা শুরু শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত স্যালারি হবে। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয়ে বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, এমএস ওয়ার্ড, পাওয়ার পয়েন্ট ইত্যাদি চালানোর অবশ্যই কথা বলবো। আবেদনপত্রটি কবে থেকে শুরু হচ্ছে, কবে শেষ হবে এবং আপনার আবেদন করতে কোন পদের জন্য কত টাকা খরচ হবে, টোটাল ডিটেলসটা নিয়ে এখন আলোচনা করব। তো এখানে আবেদনপত্র আবেদনপত্র দাখিল করার ডেট হচ্ছে দশ চার দু হাজার পঁচিশ। তো দু হাজার পঁচিশ দশ চার দু হাজার পঁচিশের মধ্যেই অবশ্যই এখানে আবেদন করতে হবে। এবং আপনার যে যে কত টাকা খরচ হবে অনলাইনে আবেদন করতে সেটাই সেটাই এখন আলোচনা করব। তো আপনার পরীক্ষার ফি বাবদ এক দুই তিন চার উল্লেখিত পদের জন্য দুশো টাকা এবং Teletalk service charge service charge অবশ্যই এখানে অ্যাড হবে। তো দুশো এবং টেলিটক সার্ভিস চার্জ হচ্ছে দশ টাকা, দুশো দশ টাকার মাধ্যমে এখানে হচ্ছে আপনি আবেদন করতে পারবেন। এবং পঞ্চম উল্লেখিত পদের জন্য একশো পঞ্চাশ টাকা এবং ষষ্ঠ উল্লেখিত পদের জন্য পদের জন্য একশো টাকা পেমেন্ট করতে হবে। অবশ্যই অনলাইন পেমেন্ট করার সময় আপনার এই Teletalk S M S charge বাবদ আপনার কিছু টাকা এক্সট্রা অ্যাড করে নিতে হবে এই টাকার সাথে, তো সেটা আপনারা বুঝে নেবেন অবশ্যই। তো এখানে অনলাইনে যেভাবে আবেদন করতে হবে, অনলাইনে আবেদন করতে হলে অনলাইনে রিকোয়ারমেন্ট প্ল্যাটফর্ম এনে job dot B W D B dot gov dot B D log in করে
যেভাবে আবেদন করতে হবে, ফার্স্টে আমরা এখানে লিখব jobs dot B W D W dot com dot B D log in. তো এখানে ক্লিক করব। ফার্স্টে যে ওয়েবসাইটটি দেখাবে ওইটাতে আমরা ক্লিক করব। দেখতে পাচ্ছেন চলে আসছে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের আর কি ড্যাশবোর্ডটি। তো এখানে যদি আপনাদের অলরেডি রেজিস্ট্রেশন করা থাকে তাহলে আপনি এখানে মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে ঢুকতে পারবেন। আর যদি রেজিস্ট্রেশন করা না থাকে তাহলে রেজিস্ট্রেশন করুন এই অপশনে ক্লিক করবেন। তো এখানে আপনার নামটি দিবেন।
আবেদনপত্র দাখিল এবং পরীক্ষার ফি প্রদানের বিস্তারিত নিয়মাবলী পোর্টালে পাওয়া যাবে। নির্ধারিত তারিখ সময়ের মধ্যে এখানে আবেদন করতে হবে। বয়স আপনার যেটা প্রয়োজন, মানে বয়স সীমা এক তিন দুই হাজার পঁচিশ তারিখের আবেদন বত্রিশের মধ্যে হতে হবে, অবশ্যই বত্রিশের মধ্যে হতে হবে। অনলাইনে আবেদনপত্র অনলাইনে আবেদনপত্র দাখিল দশ চার দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার বিকাল চার ঘটিকা পর্যন্ত আবেদনপত্র দাখিল, পরীক্ষা ফি জমা দেওয়া হবে। তো এই এই তারিখের মধ্যে অবশ্যই সবাই এখানে আবেদন করে ফেলবেন। এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং অনেকগুলো পদ যারা ডিপ্লোমা দাঁড়িয়ে আছেন অবশ্যই এখানে আবেদন করবেন। আপনার ফ্রেন্ড সার্কেল যারা ডিপ্লোমা কমপ্লিট আছে তাদেরকে ভিডিওটি শেয়ার করবেন। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।
সহকারী ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।